Hey hello everyone, welcome back to my channel. তো সবাইকে কিন্তু গুড মর্নিং। এত বেলায় গুড মর্নিং বলছি, এখন প্রায় বারোটা বাজতে যায়, ঠিক আছে। আর আমি সকালবেলা থেকে ভিডিও করিনি, কেননা ফোনে একটুও চার্জ ছিল না, ঠিক আছে। আর সকাল থেকে সকালবেলা আমার শরীরটা মানে জানোই তো, এখন করে ওই সকালবেলা মর্নিং সিকনেসটা হয়, সবারই হয় যারা মানে প্রেগনেন্ট ওম্যান থাকে, ঠিক আছে। তো মোটামুটি আমার যে খুব একটা হয় তা নয়, মাঝে মধ্যে একটু বেশি হয়, কমই থাকে, আবার মাঝে মধ্যে একটু বেশি হয়, তখন একটু বেশি প্রবলেম হয়। তো সকালবেলা খাওয়া দাওয়া, ওষুধ খাওয়া, হেনা তেনা অনেক কিছু থাকে, ঠিক আছে। সেগুলো আমি তোমাদের সাথে পরে অন্য একদিন শেয়ার করবো যে আমি সকালবেলা কী কী খাই বা সকালবেলা কী কী করি বা কী কী করতে হয়, ঠিক আছে। আর সবথেকে বড় কথা, এখন যেহেতু অতিরিক্ত ঠান্ডা, তো তার জন্য আমি একটু কিন্তু বেলা করেই উঠি। আর এখন দেখো আমি কিন্তু মাছ কাটতে বসেছি। বাবা মাছ এনে দিয়েছে অনেকক্ষণ, নটা সাড়ে নটার দিকে মাছ এনে দিয়েছে। তো চিংড়ি মাছটা কাটা ছিল না, আর অন্য মাছ কাটা ছিল, তো অন্য মাছগুলো কেটে, আর এই দেখো চিংড়ি মাছ কেটে সব কিছু করে এখন রান্না বসিয়েছি। রান্না হয়নি, বেলায় রান্না ছিল, আর মা সবজি টবজি সবই কেটে কুটে দিয়ে গিয়েছিল। আর এখানে আমি ভুল করে সব মাছগুলো ভেজে নিয়েছি, তো সব মাছ ভাজার দরকার ছিল না, ফ্রিজে রেখে দিলেই হতো, কিন্তু আমি ওখানে ওই জন্য ভেজে নিই, মানে নুন হলুদ মাখানো হয়ে গিয়েছিলো, তো সেই জন্য আমি ভেজে রেখে দিয়েছি। আর যা যে কটা তরকারিতে দেবো সেই কটাই শুধু নিয়েছি, ঠিক আছে। তো এখন আমার চান দান হয়নি, মানে আজকে সত্যি বলতে এদিক ওদিক করতে করতে আমার অনেক দেরি হয়ে গেছে, অনেক লেট হয়ে গেছে। তো আমি এখানে বালতিতে খানিকটা জল ছিল, তো আমি ভাবলাম কি একটু জলগুলো গাছে দিয়ে দিই, বেকার কেন ফেলবো, বাগানে এমনিতেও জল দেওয়া হচ্ছিলো না, তো সেই জন্য আমি ভাবলাম কি জলগুলো আমি দিয়ে দিই, ঠিক আছে।
তো আমার দেখো ওখানে স্নান দান সব কিছুই হয়ে গেছে কমপ্লিট। কমপ্লিট করে কিছু জামা কাপড় ধোয়া ছিল সেইগুলো ধুয়ে, আর দেখো এখনও পর্যন্ত কুয়াশা কুয়াশা কোনো ভর্তি, আজকে একটু রোদ ওঠেনি। আর বাড়িতে কিন্তু কেউই নেই, আমি একা রয়েছি। মা গেছে, আমাদের হরিনাম হবে, সেটা তো আগের দিন বিল তোমাদেরকে দেখালাম যে হরিনাম হবে নেক্সট পরের মাসে আর কি, ফেব্রুয়ারিতে, ঠিক আছে। তো তার জন্যও কিন্তু অনেক মানে একটা হরিনাম হতে গেলে জানোই তো কত ঝামেলা থাকে, কত কাজ থাকে। তো মা গেছে সেই কাজেই গেছে, ঠিক আছে। আর বোন গেছে স্কুলে, বাবা গেছে কাজে, তো বাড়িতে আর কেউ নেই, আমি একা। তো এখন প্রায় একটা দেড়টার মতো বেজে গেছে। তো ওই জন্য আমি ঝটপট করে জামা কাপড়গুলো ধুয়ে আর একটু কমফোর্টে ভিজিয়ে রেখেছিলাম। কমফোর্টে ভিজিয়ে রাখলে কী বলো তো, জামা কাপড়গুলো একটু মানে বেশ ভালো লাগে, ঠিক আছে, একটা স্মেল সুন্দর হয় তো ভালো লাগে। তো <clears throat> ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলো হচ্ছে এখন ইয়ে করছি, মেলে দিচ্ছি। মেলে দেওয়া হয়ে গেলে তারপরে একটুখানি পুজো দেবো। পুজো টুজো দেওয়া হয়ে গেলে দেন তারপরে সব কিছু আমার কাজ মানে অল টোটাল কমপ্লিট হবে। আজকে আসলে অনেকটাই লেট হয়ে গেছে, আমি বসেছিলাম বুঝলে, আমার বললাম না শরীরটা ভালো ছিল না, তো আমি বসেই ছিলাম, ভালো লাগছিল না বলে। তো এখানে দেখো মা সারাদিনে ওই টাকা যে বেরিয়েছিল বললাম, তো তার টাকার এখানে হিসাব করছিল। আর বোন ওখানে টাকা হাতে করে নিয়ে ও গুনছিল, মানে যেগুলো নোট সেগুলো ও গুনছিল, মানে আমি গুনেছি তারপরে গিয়ে আবার ও ওর কি মনে হয়েছে ও গুনছিল, ঠিক আছে। তো <clears throat> মা এখন এগুলো খুচরোর হিসাব টিসাব সবই করা হয়ে গেছে। আর আমি এখানে দেখো এক কাপ কফি নিয়ে বসে পড়েছি। এখন করে না শীতকালে মানে স্টিলের গ্লাসে না নিলে না তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, আর ঠান্ডা জিনিস খেতে একদম ইচ্ছে করে না। তো আর আমার আজকে এমনি ক্রেভিং হচ্ছিলো একটু চিপস খাওয়ার, তো যেগুলো এগুলো আনহেলদি ফুড যদিও আমি খাই না খুব একটা, খুব ইচ্ছা না হলে খাই না, তো সেই জন্য একটুখানি নিয়ে নিয়েছিলাম। নিয়ে আর আমাদের গুড়গুড়িটা তো ভিতরে খুব নড়াচড়া করছিল, মানে ও আমি যখন বসে থাকি বিশেষ করে সন্ধ্যাবেলার এই টাইমটা, ও খুব নড়াচড়া করে, মানে খুব খেলাধুলো করে। একদিন আমি যদি সম্ভব হয় আমি অনেকবারই ট্রাই করেছি ওর নড়াচড়াটা ক্যাপচার করার, বাট কোনো দিন ও এত দুষ্টু জানি না এটা হয় কি না, আমার তো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, ও কোনো দিনই সেই বিষয়ে সাড়া দেয় না।